খবর, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে পড়েছে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দিল্লির দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নয়াদিল্লি থেকে তিনি পিছিয়ে পড়েছেন। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দিল্লির অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে পড়েছে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে পড়েছে। রাজধানী রং গেরুয়া, আপ বিদায় এর পালা। দিল্লির রায় দু হাজার পঁচিশে দিল্লিতে আপ আঠাশটিতে এগিয়ে রয়েছে, বিজেপি বিয়াল্লিশটিতে এগিয়ে রয়েছে। আমানতুল্লাহ খান ওখলা থেকে এগিয়ে রয়েছেন এবং পিছিয়ে রয়েছেন অতিশী কালকাজি থেকে এবং এগিয়ে রয়েছেন কপিল মিশ্র কারওয়ালা নগর থেকে। পিছিয়ে রয়েছেন অবোধ ওঝা পাটপরগঞ্জ থেকে আম আদমি পার্টির। পিছিয়ে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, নয়াদিল্লি থেকে তিনি দাঁড়িয়েছেন, সেখানে তিনি পিছিয়ে রয়েছেন। পিছিয়ে রয়েছেন সন্দীপ দীক্ষিত নয়াদিল্লি থেকে। দিল্লির ভোট লাইভ আপডেট, সাতাশ বছর পর প্রথম এগিয়ে যাচ্ছে বিজেপি। সাতাশ বছর পরে নয়াদিল্লি দখলে আসতে চলেছে বিজেপির।
মনীষ প্রবেশ নয়াদিল্লি থেকে এগিয়ে রয়েছেন বিজেপি এবং অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। কপিল মিশ্র কারওয়ান, তিনি এগিয়ে রয়েছেন কারওয়ান নগর থেকে। আমানতুল্লাহ খান ওখলা থেকে এগিয়ে রয়েছেন। অলকা লম্বা কালকাজি থেকে পিছিয়ে রয়েছেন তিনি। পিছিয়ে রয়েছেন অবধ ওঝা পাটপরগঞ্জ থেকে। পিছিয়ে রয়েছেন অতিশী কালকাজি, অতিশী কালকাজি থেকে তিনি পিছিয়ে রয়েছেন। এগিয়ে রয়েছেন রমেশ বুদরি কালকাজি থেকে। পিছিয়ে রয়েছেন সন্দীপ দীক্ষিত নয়াদিল্লি থেকে। অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে রয়েছেন নয়াদিল্লি থেকে। মনীষ মনীষ সিসোদিয়া জঙ্গপুরা থেকে পিছিয়ে রয়েছেন। প্রবেশ বর্মা নয়াদিল্লি থেকে। বিপুল কারওয়ান থেকে এগিয়ে রয়েছে।